আমার জানা মতে তিনি একজন ভালো মানুষ। As far as I am concerned, he is a good man. আমার জানা মতে, as far as I am concerned. আপনারা জানেন যে আমি প্রতিদিন ইংলিশের ভিডিও বানাই। As you know, I make English videos on a regular basis. তার মানে আপনারা জানেন দিয়ে যদি কিছু বলতে চান, অ্যাজ you know. সত্যি বলতে কি, আমার ইংলিশের ভিডিও বানাতে খুব ভালো লাগে। Truly speaking, I love making English videos for you. সত্যি বলতে কি, এরকম দিয়ে যদি আপনারা বাক্য তৈরি করতে চান, তাহলে আপনারা ইংলিশটা বলবেন ট্রুলি স্পিকিং। এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। I don't have any idea in this regard. এই বিষয়ে আমার কোনো ধারণা নাই, এই বিষয়ে আমার কোনো জ্ঞান নাই। I have no knowledge in this regard. আমার এই বিষয়ে কোনো জ্ঞান নেই। আজকে আমরা চারটা নতুন ইংলিশের ব্যবহার জানলাম। As far as I am concerned, truly speaking, as you know, in this regard. এই চারটা দিয়ে আমরা চারটা বাক্য লেখার চেষ্টা করব কমেন্ট বক্সে, এবং অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করব, কেননা এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে শেয়ার করে রাখতে হবে, so that Ashik sir becomes motivated. Ashik sir যেন মোটিভেটেড হতে পারেন ইনশাআল্লাহ। Thank you so much.